অন্ডাল থানার পুলিশের হাতে আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ গ্রেফতার হল এক দুষ্কৃতী। পুলিশি হেফাজতের আবেদন করে ধৃতকে দুর্গাপুর আদালতে তোলা হলো বৃহস্পতিবার। চলতি মাসের তিন তারিখ কাজর এলাকায় একটা মারপিটের ঘটনায় রাজেশের নাম পুলিশে অভিযোগ দায়ের হয়। তারপর থেকে রাজেশকে খুঁজছিল অন্ডাল থানার পুলিশ। আজ রাজেশের খোঁজ পেয়ে তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সমস্ত গ্রেপ্তার করে। সূত্র মারফত জানা যায়, অন্ডালে কাজরা গ্রাম পঞ্চায়েতের মধুসূদনপুর কোলের এলাকার রাজেশ কুমার তাঁতি বাসিন্দা, বয়স বত্রিশ। ওই ব্যক্তির বাড়িতে হানা দিয়ে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র, পাঁচটি রাউন্ড কার্তুজ। ঘটনাটি মধুসূদনপুর কল্লির এলাকার। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে অন্ডাল থানার পুলিশ। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
রাজেশ, রাজেশ, তোমাকে কি জন্য ধরেছে? হ্যাঁ, তোমাকে কি জন্য ধরেছে পুলিশ? কি পেয়েছে তোমার কাছে? আর্মস পেয়েছে? আর্মস, বন্দুক রেখেছিলে বাড়িতে? বলো, কিছু বলো।